দর্শক, গতকালকে আমার নার্সারিটা শুকাইছিলাম আমি, শুকানির পরে সব মাছ আমি ধরছি। এরপরেও মানে গত রাইত আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে আবার অনেক জল হয়ে গেছে, তবুও জলটা মানে শুকাইতে লাগবো, কারণ এই যে মানে চেং থাকে, চেং একদিনে শেষ হয় না। এই চেং থাকার কারণে গিয়া যখন তুমি রেণু দিবাই, তখন রেণুটা মানে চেঙ্গে সব খাইয়া শেষ করবো গিয়া। যে রাক্ষসী মাছগুলা রই যায়, যেমন চেং, মানে অন্যান্য যেমন শৌলও রইতে পারে তোমার গাতে গুতে লুকাইয়া। আর তুমি তো একদিন শুকাইলা, মনে করলা সব ধরে লিছো, আর আমার সেখানে চেং নাই, কিন্তু মানে চেং থাকবো, তখন পরদিন তুমি আবার শুকাইবা। এটা একদিন শুকাইলে চেং শেষ হয় না, পরদিন আবার শুকাইবা। যখন তুমি দুইবার শুকাইলে গিয়া তখন তোমার চেং মানে তুমি সব ধরি লিলাই। এরপরে তুমি রেণু দাও, আরামসে তোমার রেণু বেশি দেও, যতটুকু দিবা দেখবা আমি ততটুকু পাইছি। আর তুমি যদি চেং মারো না, তাহলে তোমার মনে করো তাইলে চেঙ্গে মানে তোমার এটা খাইয়া কমাই লিব রেণুটা। দর্শক, কালকে ইচ্ছা হয়েছে খুব চেং ধরা হয়েছে, খুব চেং ধরা হয়েছে। আজকে খালি ইচ্ছা ওর একমাত্র চেঙ্গর লাগে। প্রিয় দর্শক, আজকে আমার আবার শুকাইছি, শুকানোর পরে চেঙ্গো পাইছি, বেজান চেং পাইছি। আর অনেক শামুক, অনেক শামুক আজকেও মানে অনেক শামুক ওই আছে। এই শামুকগুলো আমরা সব বাছিয়া পরিষ্কার করিয়া এরপরে আমরা চুন মারমু। আর এইভাবে সুন্দর করিয়া মোটামুটি যদি সে রেণু ফালাও, তো তোমার রেণুটাও ভালো হইব, সব রেণু উঠবো। কথা হইল গিয়া সুন্দর করে কাজ করতে লাগবো। কাজরে তুমি যদি গুরুত্ব দেও, তাহলে তোমারও জিনিসে গুরুত্ব দিব। ওটা।